প্রতিষ্ঠানে চাকরি করি, যারা নিয়মিত বিলিং সহকারী আছেন তারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন, কিন্তু আমরা কাজ নাই মজুরি নাই যারা আছি তারা দিনে যদি উপস্থিত হয় তাহলে টাকা পায়, নাইলে পায় না। কিন্তু কাজের ক্ষেত্রে আমরা একই সম পরিমাণ কাজ করে থাকি, দশ থেকে বারো হাজার বিল করে থাকি, আমাদের কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না, তারপরেও আমরা সুষ্ঠুভাবে কাজ করি। একই কাজ করে একদিনে অনুপস্থিত যদি থাকি, পরে পরবর্তী দিনে আসলে আমরা ঠিকই আমাদের কাজের কাজ বেড়ে যায়, বাট আমরা কখনোই কোনো টাকা পাই না, যেদিন আসি না সেদিন টাকা পাই না। এরকম বেতন বৈষম্য দূর হোক, আমরা চাই আমরা নিয়মিতদের মতো সকল সুযোগ সুবিধা পাই, কাজ করব একই, সুবিধা পাবো একই। আমরা চাই সকল বৈষম্য দূর হোক, আমরা নিয়মিতকরণ চাই। আমাদেরকে কোনো বোনাস দেওয়া হয় না, নিয়মিত আপুরা সব সকল ধরনের সুবিধা পায়, বেতন পায়, বোনাস পায়, আমরা কোনো বোনাস পাই না। আমাদেরকে বোনাস দেওয়া হয় দুই থেকে তিন হাজার টাকা, যা একজন যে ঝাড়ুদার থাকে, যে পরিচ্ছন্নতা কর্মী থাকে, সেও সেই পরিমাণ পায়। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার। আমরা একজন শিক্ষিত মানুষ, আমরা একজন শিক্ষিত নারী, আমরা সবাই প্রায় মাস্টার্স পাস, অথচ আমরা বোনাস পাই পরিচ্ছন্নতা কর্মীর হিসেবে, তাদের সমপরিমাণ দেওয়া হয় আমাদেরকে। কেন এই বৈষম্য? আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই, আমরা নিয়মিতকরণ চাই, আমরা ছুটি চাই, শুক্র শনিবার ছুটি চাই, দুই দিন চাই সাপ্তাহিক ছুটি। আমাদের সকল বৈষম্য দূর হোক। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা মেয়েরা যারা, আমরা হচ্ছে শুধু মেয়ে না, আমরা মা। আমাদের সবচেয়ে মানে কঠিন একটা সিচুয়েশন যায় মাতৃকালীন সময়। এই মাতৃকালীন সময় আমরা কোনো ছুটি পাই না। ছুটি পাইলেও আমরা দুই মাস এক মাস ছুটি পাইলেও সেটা বিনা বেতনে দেওয়া হয়, আমাদেরকে কোনো টাকা দেওয়া হয় না। কিন্তু একটা মেয়ের সবচেয়ে কঠিন সময় হচ্ছে ওই মাতৃত্বকালীন সময়। ওই সময় আর্থিক দিক দিয়েও অনেক সমস্যায় পড়তে হয় আমাদেরকে, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হোক, সকল বৈষম্য দূর হোক। একটা বাচ্চা অসুস্থ হয়, অসুস্থ হলে আমরা তখন অফিসে যাইতে পারি না, কিন্তু অফিসে না গেলে আমাদের বেতন কাটা হয়। কিন্তু আমার বাচ্চা যখন অসুস্থ হয় তখন তার জন্য চিকিৎসার জন্য টাকার দরকার হয়, কিন্তু আমরা কোনো টাকা পাই না, কোনো মেডিকেল ভাতা পাই না। আমরা চাই সকল বৈষম্য দূর হোক, আমরা সকল সুযোগ সুবিধা পাই, আমরা চুক্তি থেকে মুক্তি চাই।
এবং পল্লী বিদ্যুৎ সমিতির একই রকম সার্ভিস কোড, অভিন্ন সার্ভিস কোড। যদি অভিন্ন সার্ভিস কোড হয় তাহলে বৈষম্য অনেকগুলা দূর হবে। আরবি আমাদের উপরে যে সমস্ত অবিচার, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে, এই আমাদের অভিন্ন সার্ভিস কোডের কারণেই তারা এগুলো করতে সাহস পাচ্ছে। আরবি বিভিন্ন সময় দেখাচ্ছে যে না, আমাদের বেতন বৈষম্য আছে, বেতনের জন্য আমরা দাবি করতেছি না। আমাদের এই আন্দোলন বেতন বৃদ্ধির জন্য না, আমাদের এই আন্দোলন বৈষম্য দূর করার জন্য।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড আপনারা দেখবেন যে সমস্ত মালামালগুলা কিনে এখানে দুর্নীতি, অনিয়ম, একটু ঝড় বৃষ্টি হইলেই এখন এই সমস্ত পোলগুলা খুঁটিগুলা ভেঙে পড়ে যায়, যার ফলে আমাদের গ্রাহক হয়রানি হচ্ছে এবং আমাদের এখানে যে সমস্ত লাইনম্যানরা আছে তাদের অমানব অমানবিক অত্যা ইয়া কষ্ট পরিশ্রম করতে হচ্ছে। আরইবি ইতিপূর্বে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক ফাইভ পার্সেন্ট প্রণোদনা প্রদান করেছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড ফাইভ পার্সেন্ট প্রণোদনা সরকারি যে যে নির্দেশ আছে নির্দেশনা অনুযায়ী গ্রহণ করছে তারা, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিকে ফাইভ পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয়েছে, কিন্তু ছয় মাস পাশে। সরকার যেখানে জুলাই থেকে দেওয়ার কথা সেখানে জুলাই থেকে না দিয়া আমাদেরকে ছয় মাস পাশাইয়া জানুয়ারি থেকে দেওয়া হইল। এই ধরনের বিভিন্ন বৈষম্য আমরা চাচ্ছি এই বৈষম্যগুলো দূর করা। চাকরি ক্ষেত্রে আমরা চাকরি করি এখানে, কিন্তু আমাদের পদ পদ বা পদবি আমরা কোন লেভেলের কর্মকর্তা এটা আমরা বলতে পারতেছি না। সরকার যদিও বলে থাকে যে পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরইবি এরা সরকারি সার্ভেন্ট, কিন্তু আমাদের যে সার্ভিস কোড আছে এই সার্ভিস কোডে কোথাও বলা নাই কি আমরা কি সরকারি না বেসরকারি না স্বায়ত্তশাসিত, আমাদের এখানে কোনো উল্লেখ করা নাই। আমরা চাচ্ছি আমাদের স্বীকৃতি, আমরা যদি সরকারি হই অথবা বেসরকারি হই আমাদেরকে বলুক যে না আমরা বেসরকারি অথবা সমিতি, তাহলেও আমরা লোকজনের কাছে বলতে পারি যে আমরা সমিতির কর্মচারী। আমাদের এখানে যেহেতু একটাই প্রতিষ্ঠান, একই পদে লাইনম্যান পদে দেখা যায় কিছু কিছু লোক আছে অনিয়মিত। আসলে একই পদে অনিয়মিত বা চুক্তিভিত্তিক এটা লোক থাকার কথা না। কিছু বিলিং অ্যাসিস্ট্যান্ট আছে যাদের কাজ মূলত একই একই কাজ করে, কিন্তু তারা চুক্তিভিত্তিক। তারা চুক্তিভিত্তিক হওয়ার কারণে দেখা যায় বন্ধের দিন তারা পাচ্ছে না। একই পদে একই রকম কাজ করিয়া এখানে দুই রকমের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে সমস্ত মালামালগুলা কিনে এগুলা গুণগত মান খুবই খারাপ। আপনারা দেখছেন যে সমস্ত মিটারগুলা কিনে আরবি এতই মান খারাপ, এগুলা বিশ বছর লাইফ থাকলেও দেখা যায় যে অল্প দিনের মধ্যেই এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে গ্রাহক প্রান্তে ভোগান্তি সৃষ্টি হয়। আমরা আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন আমরা ইতিপূর্বে আরইবি চেয়ারম্যান মহোদয়ের কাছে দিছি, মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদের স্মারকলিপি দিছি, বিদ্যুৎ মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি দিছি বিভিন্ন জায়গায়। এবং আমাদের এই আন্দোলনের যে বৈষম্যগুলো আছে, আমাদের এই চাকরি ক্ষেত্রে যে সমস্ত বৈষম্যগুলো আছে এগুলো দূর করার জন্য আমরা বিভিন্ন দপ্তরে স্মারকলিপি দিচ্ছি। আমাদের এগুলো আরবি কোনো কর্ণপাত না করিয়া আমাদের উপরে আরও অত্যাচার নিপীড়ন চালাচ্ছে। আমাদের কয়েকজনকে বাইকে তারা সাসপেন্ড করছে, কিছু কিছু বাইকে তারা উড্ডু করছে এবং কথায় কথায় তারা আমাদের লোকজনকে সাসপেন্ড করব, উড্ডু করব ইত্যাদি ভয় দেখানো হচ্ছে। আমরা এখানে কথা বলছি, আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি, কালকেই দেখা যাবে অথবা একটু পরেই দেখা যাবে যে আমাকে সাসপেন্ড করা হচ্ছে অথবা উড্ডু করে নেওয়া হচ্ছে। এই সমস্ত ভয় থাকা সত্ত্বেও আজকে আমাদের পিঠ পিছন দেয়ালের সাথে টেকে গেছে, আমরা আর কিছুতেই ভয় পাই না। যার জন্য আমাদের সকল শ্রেণীর কর্মকর্তা, আশিটা পল্লী বিদ্যুৎ সমিতির সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারী আজ এই আন্দোলনে নেমেছে। আমি আপনাদের মাধ্যমে এই আমাদের দাবি দাওয়াগুলো মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে বা বিভিন্ন মিডিয়ায় প্রচার করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের কর্মবিরতির অংশ হিসেবে পঞ্চম দিনের মতো চলমান এই কর্মবিরতিতে উপস্থিত রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর সকল জোনাল অফিস থেকে আগত কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সবাই আমার শুভেচ্ছা ও সংগ্রামী সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আসলে এটা কোনো রাজনীতির মঞ্চ না, এখানে রাজনীতির মঞ্চ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছেন বিআরইবি। আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের সাহসিকতাকে পুঁজি করে তারা আমাদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অন্যায়, অত্যাচার, নিপীড়িত, নির্যাতন করে আসছেন সেই পল্লী বিদ্যুতের জন্মলগ্ন থেকেই। তারই ধারাবাহিকতায় বলতে চাই, আমাদের এই পল্লী বিদ্যুৎ সিস্টেম পরিচালিত হয় জ্বালানি মন্ত্রণালয়ের বিআরইবি কর্তৃক। তারা আমাদের অনেক আগে থেকেই এই নির্যাতনের শিকার করে রাখছেন। যদি বলতে চাই, সেই বলার সূত্র ধরে বলতে হয়, আমি একজন মিটার রিডার, আমি একজন messenger, meter reader cum messenger. এই পদটি সর্বপ্রথমে নিয়মিত ছিল, কিন্তু একটা সময় এসে বন্ধ করে দেওয়া হলো। এর মধ্যে অনেক আন্দোলন, মিটিং, মিছিল, মানে সংগ্রাম হলেও তারা কোনো কর্ণপাত না করে তারা কঠিন তবিয়তে তাদের সিদ্ধান্তে তারা অনড় অবস্থানে আছেন। আরো বলতে চাই, পল্লী বিদ্যুৎ দ্বারা বিআরইবি দ্বারা পরিচালিত যে এই লাইন নির্মাণের মালামাল ক্রয় করা হয়, ওখানে ঘুষের দুর্নীতির একটা সীমা থাকে, তারা সীমা ছাড়িয়ে যে মালামাল ক্রয় করতেছে, এতে পল্লী বিদ্যুৎ কর্মী হুমকির মুখে, যাদের জীবন অনিশ্চিত, যারা রোদ বৃষ্টি ঝড়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই পরিশ্রম মালামালের জন্য যদি একটি জীবন চলে যায়, তার দায়ভার কে নিবে?
এখানে চুক্তিভিত্তিক যে লাইন ক্রু নিয়োগ দেওয়া হয়েছে, এদের জীবনের ঝুঁকি সবচেয়ে বেশি, কিন্তু এরা সঠিক সময় কাজ করেও তার ন্যায্য মূল্য পাচ্ছে না। কেন পাচ্ছে না? আরইবি দিচ্ছে না, তাই পাচ্ছে না। আমাদের কৃতদাস প্রথার মতো পরিচালনা করছে এই বিআরইবি। যদি কেউ মুখ খুলে কথা বলতে যায়, কথায় কথায় নট, কারণ দর্শানো, চাকরির হুমকি। আমরা এর থেকে পরিত্রাণ চাই, এর থেকে সুষ্ঠু সমাধান চাই, একটা স্থায়ী সমাধান হোক। এখানে যে বিলিং সহকারী নিয়োগ দেওয়া হয়েছে, এদের এদের এরা অক্লান্ত পরিশ্রম করে, একজন নিয়মিত পার্মানেন্ট যেভাবে কাজ করে তার চাইতেও অভিজ্ঞতা সম্পন্ন কাজে শ্রমিক, তাদের ঠিক মতো কোনো মূল্যায়ন করা হচ্ছে না। একটা বোনাস হিসেবে তাদের মাত্র দু হাজার টাকা দেওয়া হচ্ছে, যা অতি নগণ্য, অতি সামান্য। চাই চুক্তি হতে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, পদোন্নতির বৈষম্য মানি না, মানব না। বিআরইবির শোষণ, বিআরইবির নির্যাতন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, এই পল্লী বিদ্যুৎ সমিতিতে আরো অনেক বৈষম্য আছে। আপনারা হয়তো জানেন যে সরকার পে স্কেল দিয়েছিল সেই দুই হাজার ষোলো সালে, সেই পে স্কেলে আরইবির বড় বড় কর্মকর্তারা এসি রুমে বসে থেকে একশো পার্সেন্ট দিয়েছে, কিন্তু আমাদের সমিতির কর্মকর্তা, আমাদের যে সিনিয়র শিক্ষক স্যার আছে যারা যারা আমাদের কর্মচারী যারা আছে সবাই সবাই কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্টের ভিতরে পাইছে। এটা বড় একটা কারচুপি, এটা আপনারা তুলে ধরবেন। আর একটা বিষয় হচ্ছে, কিছুদিন আগে শেখ হাসিনা পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিয়েছে, তো এই প্রণোদনায় এখানে কারচুপি করছে। তারা কি করছে, তারা যত টাইমে নিয়েছে, আর আমাদের দিয়েছে ছয় মাস পরে। আরো সমস্যা আছে, সমস্যাগুলো আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, আপনারা তুলে ধরবেন। বিষয় হচ্ছে যে একজন মানুষ কত ঘন্টা ডিউটি করতে পারে? আইএলও কি বলে, আন্তর্জাতিক শ্রম সংস্থা কি বলে, আট ঘন্টা কর্মদিবস। আমরা আট ঘন্টা কর্মদিবস পাই না, আমরা পাই না সাপ্তাহিক ছুটি, আমরা পাই না সরকারি ছুটি। আমরা ঈদ বলেন, পূজা বলেন, বৈশাখ বলেন, এমন কোনো দিন নেই আমাদের চব্বিশ ঘন্টা খাটতে হয়। যখন ঝড় বৃষ্টি হয় তখন আমাদের মাথার উপর দিয়ে স্টিম। আমরা চাই আমাদের মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের কাছে এই বার্তা পৌঁছে দিবেন। আমরা চাই আমাদের শেখ হাসিনার কাছে এই বার্তাটি পৌঁছে দিবেন, যাতে আরবি আমাদের সাথে এই কাজ না করতে পারে। আমরা চাই, আমরা ঘন্টাপ্রতি ওভার টাইম চাই, নির্দিষ্ট আট ঘন্টায় কর্মদিবসের পরে আমাকে খাটান আপনি, কিন্তু আমাকে ঘন্টাপ্রতি ওভার টাইম দিয়ে খাটান।
বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা মূলত একই সংস্থা। একই সংস্থা হওয়া সত্ত্বেও পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একটা সার্ভিস কোড আর পল্লী বিদ্যুৎ সমিতির অন্য সার্ভিস কোড। পল্লী বিদ্যুৎ সমিতির যে সার্ভিস কোডটা আছে এটা সরকার কর্তৃক অনুমোদিত না।
এই বাংলা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায় নিয়মিত চাকরি চাই। দালালের কালো হাত, দালালের কালো হাত, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, শেখ হাসিনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায়।
আমরা একই পদে চাকরি করি, সবাই একই সাথে ডিউটি করি। দেখা যায় তারা অসুস্থ থাকলে তারা ছুটি বহন করে বা ছুটিতে থাকে। আমরা যেদিন অসুস্থ থাকি আমাদের বেতন দেওয়া হয় না বা আমাদের কাজে নেওয়া হয় না। আমরা অসুস্থ থাকলে আমাদের কোনো ছুটি দেয় না। আমাদের দাবি দেওয়া আমাদের নিয়মিত করতে হবে এবং আমাদের সকল সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের দিয়ে পরিশ্রম করায়, কিন্তু পল্লী বিদ্যুৎ বা আরইবি বিআরইবি আমাদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। এই কারণে আমাদের দাবি একটাই, চুক্তি থেকে মুক্তি চাই। আমাদের যারা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের শিক্ষা ভাতা অফিস থেকে দেওয়া হয়, কিন্তু সেগুলো আমরা পাই না। ঈদ বোনাসটা আমরা ঠিকঠাক পাই না, বৈশাখী ভাতা পাই না। তাহলে কেন ভিন্নতা থাকবে? এই সোনার বাংলায় আমাদের নেওয়া হয়েছে মুজিব শতবর্ষ উপলক্ষে। আমরা যদি সুবিধা হয় আমরা সব থেকে বেশি সুবিধা পেতে পারি, কারণ আমাদের এইখান থেকে বৈষম্য শিকার আমাদের তারা কোনো সুযোগ সুবিধাই দিচ্ছে না, বরঞ্চ আমাদের দিয়ে সব থেকে বেশি কাজ করানো হয়, বেশি খুঁটিতে কাজ করি, সর্বোচ্চ পরিশ্রম আমরা করি, যার কারণে জীবনের ঝুঁকি নিচ্ছি আমরা। আমরা প্রচুর পরিশ্রম করি, জীবনের ঝুঁকি নিয়ে খুঁটিতে কাজ করি। এইখানে প্রচুর বৈষম্য সৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের একটাই দাবি, আমাদের চুক্তি থেকে মুক্তি চাই, আমাদের চাকরিটা নিয়মিত নিয়মিত করা হোক।
আরো অনেক বৈষম্য আছে।
হয় নাই, মুখের কাছে ধরেন, মাইক রেডি হয় নাই।
এই পল্লী বিদ্যুৎ
চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত প্রতিষ্ঠানে।
এখন একটু স্লোগান দিই, এত স্লোগান দিল। এই ওই বাইটা একটু মাঝে দাঁড়া রয়েছে কি জন্য?
বাংলা জয় বঙ্গবন্ধু। চুক্তি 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 মুক্তি মুক্তি চুক্তি হতে মুক্তি চাই, চুক্তি হতে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি চুক্তি বৈষম্যের ঠাঁই নাই বঙ্গবন্ধুর বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই শেখ হাসিনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জয় জাগো রে, জাগো।
এখন একটু স্লোগান দিই, এত স্লোগান দিল। এই ওই বাইটা একটু মাঝে দাঁড়া রয়েছে কি জন্য?
সরা দেন, এই সাজেদুল।
মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
জয় বাংলা, জয় বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত প্রতিষ্ঠানে।
জয় বাংলা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায় নিয়মিত চাকরি চাই। দালালের কালো হাত, দালালের কালো হাত, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, শেখ হাসিনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায়।